ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? এজিদ দুশমনে তোমায়, এজিদ দুশমনে তোমায় মারিল পরাণে। ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? এজিদ দুশমনে তোমায়, এজিদ দুশমনে তোমায় মারিল পরাণে। ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদ দুশমনে। কি আগুন লাগাইল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদ দুশমনে। নবীর বংশ শহীদ হইল, নবীর বংশ শহীদ হইল পানির কারণে। ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? হাসান শহীদ জোহর খাইয়া, হোসেন শহীদ রণে, আলী আসগার তীর খাইল পানির কারণে। হাসান শহীদ জোহর খাইয়া, হোসেন শহীদ রণে, আলী আসগার তীর খাইল পানির কারণে। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদ শয়তানে। ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার ওই রণে। গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার ওই রণে। বাসর রাইতে নারী হইল, বাসর রাইতে নারী হইল সকিনা ভুবনে। ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? দিবানিশি ঝরে পানি জয়নবের নয়নে, আপন স্বজন হারা হইল কারবালার ময়দানে। দিবানিশি ঝরে পানি জয়নবের নয়নে, আপন স্বজন হারা হইল কারবালার ময়দানে। সীমারে চালাইল ছুরি, সীমারে চালাইল ছুরি নূরের বদনে। ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? এজিদ দুশ্মনে তোমায়, এজিদ দুশ্মনে তোমায় মারিল পরাণে। ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? ও গুনের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে?